আরবিতে জান্নাত, ফার্সিতে বেহেশত, বাংলায় কি বলেন? কয়জনে বাংলা অর্থটা বলে? এই ইংরেজিতে, আরবিতে জান্নাত, ফার্সিতে বেহেশত, ইংরেজিতে প্যারাডাইস। মাদ্রাসা পাশ করলে কোনোদিন পীর হয় না বাবা, মাদ্রাসা পাশ করলে পীর হয় না। মাদ্রাসা পাশ করলে আলেম হয়, বিদ্বান হয়, হাফেজ হয়, কারি হয়, মাওলানা হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, আল্লাহর ওলি হয় না। যদি মাদ্রাসা পাশ করলে আর এই কোরআন হাদিস সমস্ত কিছু মুখস্থ করলে, এজমা কিয়াস মুখস্থ করলে যদি ওলি হইতো, তাহলে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ওলি আল্লাহ থাকতো বাংলাদেশ আর ভারতে। কারণ এত মাদ্রাসা পাশ করেনেওয়ালা সৌদি আরবে খুঁজা পাইবেন না, কারণ সৌদি আরবে মানুষই চার কোটি জনসংখ্যা এখন, আর আমাদের দেশে বিশ কোটি খালি বাংলাদেশে। পাকিস্তানে যান, ভারতে যান, আল্লাহ আল্লাহ। তাহলে ওলি হয় কখন? ওলি হয় একমাত্র যে মুর্শিদের মুরাকাবা মুশাহেদা মাধ্যমে যে নিজের আত্মপরিচয় পেয়েছে, নিজেকে চিনতে পেরেছে, তখন সে ওলি হয়। আর এই ওলি হইতে বিশ্বাস করেন কোন জাগতিক শিক্ষার প্রয়োজন হয় না। আলেম হইতে জাগতিক শিক্ষা লাগবে, মুফতি হইতে জাগতিক শিক্ষা লাগবে, হাফেজকারী হইতে জাগতিক শিক্ষা লাগবে, কিন্তু ওলি হইতে জাগতিক শিক্ষার কোনো প্রয়োজন নাই। আমরা কারণ আমরা এমনও দেখেছি যে অনেক বড় বড় আল্লাহর ওলি, জবরদস্ত আল্লাহর ওলি যারা, যাদের কথা রব্বুল আলামিনের দরবারে বলার সাথে সাথে কবুল হয়েছে, তারা অনেকেই আছেন নিরক্ষর, স্কুল কলেজে পড়েন নাই। আদিতে বাবা শামসে তাবরিজ, মাওলানা জালালউদ্দিন রুমির পীর, দেখেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ একজন আলেম আল্লামা জালালউদ্দিন রুমি, যিনি মসনবী শরীফ লিখেছেন, পৃথিবীর সবচেয়ে বড় কিতাব, বর্তমানে ইউরোপ আমেরিকায় যে বেস্ট সেল হয় সেটা হচ্ছে মসনবী। এই মসনবী শরীফের রচয়িতা এবং অনেক কিতাবের রচয়িতা আল্লামা জালালউদ্দিন রুমি। এই আল্লামা জালালউদ্দিন রুমি মুরিদ হইলেন বাবা শামসে তাবরিজের কাছে, যিনি নিরক্ষর। যদি বিদ্যা এলেম কালামি যথেষ্ট হইতো তাহলে রুমি কেন মুরিদ হইল?
নিরক্ষরের কাছে? নিশ্চয় তো কোনো কিছুর কমই ছিল, যেই কমের কারণে ওই নিরক্ষর, ওই লেখাপড়া জানতো না, বাবা শামসে তাবরিজের মধ্যে সেইটা পেয়েছে, তার কাছে যায় বায়াত গ্রহণ করছে। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, যাকে এলেমের সমুদ্র বলা হয়, বাহারুল উলুম, যে জ্ঞানের সমুদ্র, এই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, যিনি এহিয়া উলুমুদ্দিন লিখেছেন, এই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালিও পীর ধরেছেন, মুরিদ হয়েছেন। তার মুর্শিদও লেখাপড়া জানতেন না, তার মুর্শিদের নাম বাবা আবু আলী ফারমাদি। এই আবু আলী ফারমাদির কাছে বায়াত হইলেন কোন জ্ঞান শিক্ষার জন্য, কোন জ্ঞান অর্জন করার জন্য। আচ্ছা আসেন এই দিকে, যে বড় বড় বিদ্বান যারা আছে তারা কি গেছে কিনা? সবাই গেছে। বাংলার সুফি সম্রাট বাবা লালন সাইজি, সে নিরক্ষর, সে কিন্তু একাডেমিক শিক্ষা তার নাই, কিন্তু বড় বড় বিদ্বান যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, যে অন্য ধর্মে, কিন্তু সেও যায়া বাবা লালন সাইজির কাছে বায়াত হইছে। এই রবীন্দ্রনাথ ঠাকুরই এই দুইজন লোক ঠিক করে দেওয়ার কারণে বাবা লালন সাইজির এই যে গানগুলো, আমরা যে লালন গীতি বলি, উনার যে কালাম, এগুলা লিখে রাখতো। বাবা লালন কিন্তু এটি লেখে নাই, উনি লেখায় রাখছে, কর্মচারী দিয়া, বেতন দিয়া মানুষ রাইখা যে তোমরা লেখা রাখো। কারণ এই কালাম বারো বছর চেষ্টা করেন না, দেখেন তো এক লাইন বাইরে নিয়ে এরকম বারো বছর চেষ্টা করেন মুখস্থ বিদ্যা, আরে একটা গজলই তো লেখা পারেন না, হিন্দি গানের নকল করন লাগে, হিন্দি গানের সুর, হিন্দি গানের তাল উগিনা নকল কইরা বানায় থুইছেন। তাহলে তো এই যে বিষয়গুলা একটু খেয়াল করেন বাবা। ওয়াক্তি নামাজ পড়তে সূরা কেরাত লাগবো, সূরা কেরাত না জানলে ইমামের দ্বারস্থ হইতে হবে। যে সূরা ফাতিহা না পড়ে পারে, যে অন্য সূরা না পারে, সে এই ওয়াক্তিয়া নামাজ কিভাবে পড়বে? কিন্তু ধ্যান করতে কোনো কিছু জানা লাগে না, শুধু লাগে মুর্শিদের তাসাব্বুর, ধ্যান, মুর্শিদের ধ্যান, রসুলের ধ্যান। এর জন্য মহানবী যেই যুগে আগমন করেছেন ওই সময় তো মহানবী নিজেই একাডেমিক শিক্ষায় গ্রহণ করে নাই। কোরআন বলতেছে আমি যত নবী রসুল পাঠিয়েছি তারা সকলেই উম্মি, অধিকাংশই উম্মি। উম্মি নবীর উম্মত আমরা, উম্মি রসুলের উম্মত আমরা। ওই যুগে কে শিক্ষা ছিল বাবা? বইয়া ছিল কোন? কে কয়া পারবো যে অমুক হাদিস পড়ে সাহাবি হইছে, অমুক এজমা কিয়াস কিতাব পড়ে সাহাবি হইছে? বিচার করবেন পাঁচশো সত্তর থেকে নিয়ে ছয়শো তিরিশ বত্রিশ খ্রিস্টাব্দে পর্যন্ত দুই হাজার বাইশ সাল দিয়া বিচার করেন না বাবা। এখন তো পাঞ্জাবির উপরে কুট পিন্দি, এখন কিন্তু কুট ফেরেঙ্গি গো ড্রেস না। আগে কিন্তু প্যান্ট পিনলে পরে খ্রিস্টান হয়ে যাইত। ইংরেজি পড়লে হাবিয়া দুজকে যাইবা, ইংরেজি পড়ো না হাবিয়া দুজকে যাইবা। এই যারা আরবিক লাইনে এই আমাদেরকে পিছনে ফালাই দিছে এইভাবেই। আমার নিজের নানা, আপন নানা, আমার মা খালাদেরকে এই ইংলিশ পড়তে দেয় নাই। পোলাগো স্কুলে সব মাদ্রাসায় ঢুকাইছে। আমার মামা ফার্স্ট ক্লাস হাফেজ, বাংলাদেশের সেকেন্ড ক্লাস সেকেন্ড হইছে প্রতিযোগিতা। আমার বাবা জন্মদাতা পিতা, সে অনেক বড় মাওলানা। মাওলানার কাছে আমার মাকে বিয়ে বাহ দিছে, পোলারে হাফেজ বানাইছে। নানার জান্নাত কর করা, নানা গড় করা জান্নাতে যাইব গা ওই লোভে। এটাও তো একটা লোভ। কিন্তু এখন সেই আলেমের ছেলেরা ইউরোপ আমেরিকায় পড়ে, তারা ল্যাপটপ নিয়ে ওয়াজ করে, ইংরেজিতে তারা ওয়াজ করে, করে না? ইংরেজি ছাড়ে না মাঝে মধ্যে। তো ইংরেজি পড়লে হাবিয়া দুজকে জামু, চেঞ্জ হইল কি হইল না? মাইক ব্যবহার করা এটা শয়তানের গলা। মাইক ব্যবহার করা মুসলমানের লেগে জায়েজ নাই। এক সময় কইতো, অহনে ভুলও কয় না, ভুলও কয় না। অহনে মাইক লে হেরাই পইরা রইছে, অন্য সবাই সাউন্ড সিস্টেমে গেছে গা, আধুনিকে গেছে গা, মাইক হ্যাগো কাছেই। ফুটবল খেলন যাইব না জঙ্গলির মাথা, ফুটবল লাগতাও এটা জঙ্গলির মাথা। টেন্ডেস্টার শয়তানের বাক্স, টেন্ডেস্টার হ্যাগো কাছেই আছে, আমার কাছে ল্যাপটপ আয়া পড়ছে। আমাদেরকে পিছিয়ে দিয়েছে এই গোড়ামির কারণে। এই গোড়ামির কারণে এখন পাঞ্জাবি সুন্নত, সুন্নতি পোশাক না, পাঞ্জাবির উপরে কুট লাগাই দিছেন। কার পাঞ্জাবির উপরে কুট নাই বাংলাদেশে? এমন কোন বক্তা, এমন কোন আলেম পাওয়া যাইব এর পাঞ্জাবির উপরে কুট নাই? এখন এই ফতুয়া দিবার কোন, এর উপরেই পড়বো।
ষাট নলের মাওলানা, কুমিল্লা ষাট নলের কারি ইব্রাহিম হুজুর, বাবা জাহাঙ্গীরের বইয়ে লেখা আছে, উনি ওসব বুঙ্গা দিয়ে ওয়াজ করতো। আগে তো এরকম মাইক ছিল না, স্বাধীনের আগে পাকিস্তান পিলটে ব্রিটিশ পিলটে মাইক ছিল না, বুঙ্গা দিয়া এরকম চুকাই যে অনেক যেরকম ঝালমুড়ি চানাচুর বেচে বুঙ্গা দিয়া, তখন কইতো তোমরা প্যান্ট শার্ট পরলে খ্রিস্টান হইয়া যাইবা, ইংরেজি পড়লে হাবিয়া দুজকে যাইবা। আর এখন এই ফতুয়া চলবো না, ছবি তোলা হারাম। ছবি তুললে, ছবি ঘরে থাকলে আল্লাহর ফেরেশতা ঢুকে না। ছবি আর কুত্তা দুইটা থাকলে বলে ফেরেশতা ঢুকে না। ছবি তখন ঘরে কি প্রত্যেকের পকেটে আছে, টাকার মধ্যে ছবি নাই। বাংলাদেশে তো অল্প কয়দিন ধরে, সৌদি আরবে তো রিয়াল আরো অনেক আগের থেকে, রিয়ালের মধ্যে মুদ্রার মধ্যে সব জায়গায় ছবি। তাইলে একজন সৌদিরও নামাজ হয় না, আর ফেরেশতা তো আহেই না, চলবো না। ওখানে এই কথা ভুলও কয় না। গত পরশু দিন শুক্রবার দিন আমার এলাকায় ওয়াজ হচ্ছে, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়া যে মাওলানা আনছে সে বলতেছে আরবি শিখতে হবে, কারণ কবরের ভাষা আরবি, হাসরের ভাষা আরবি, আখেরাতের ভাষা আরবি। তা আমি কইলাম যাক আমরা নয় চেষ্টা করে হিগুম, তাইলে তো আমার বাপ দাদা মানে দাদারা যে গেছে বড় বাবারা, এটি একটাও কোনো উত্তরই দেওয়া পারবো না, একটা আরবি হিগে নাই, লেখাপড়াই তো জানতো না, বাংলাই জানতো না, আরবি শিখবো কই থেকে? তাহলে আমার বড় বাবাই, তার বাবাই, তার বাবাই, এগুলো একটাও জান্নাতে যায় পারবো না, টিকবো না। তা আমি বললাম আমার নয় বাপ দেন, আপনার বাপ দাদা গো কি অবস্থায় হুজুর? আপনার বাপ দাদার আরবিতে উত্তর দিব? এইগুলা হচ্ছে গোঁড়ামি না। আল্লাহর সমস্ত ভাষাই আল্লাহর, সমস্ত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে, দিন আল্লাহর, সমস্ত কিছু আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো কিছু নাই। তাহলে মোনাজাত আরবিতে করেন না কেন? আরবিতে মোনাজাত না করলে বুঝবো ফেরেশতারা, বাংলায় করবার লইছেন। বাবা এই যে এই জ্ঞানী জ্ঞানী মানুষ, লেখাপড়া জানা মানুষ, এরা শুই না চুপ করে বয়ে থাকে কষ্টিপ লাগায়া। হুজুরে কইছে জ্ঞান নাই। আরবিতে জান্নাত, ফার্সিতে বেহেশত, বাংলায় কি বলেন? কয়জনে বাংলা অর্থটা বলে? এই ইংরেজিতে আরবিতে জান্নাত, ফার্সিতে বেহেশত, ইংরেজিতে প্যারাডাইস, বাংলায় স্বর্গলোক। স্বর্গ কইলে হিন্দুর গন্ধ পায়, কিন্তু এটা বাংলা শব্দ, এটা হিন্দুর শব্দ না বাবা, এটা বাংলা ভাষা। পানি, এটা উর্দু হিন্দিতে পানি বলা হয়, আরবিতে ময়া বলে, ইংরেজিতে ওয়াটার বলে, বাংলায় জল। জিজ্ঞেস করেন আপনার মসজিদের ইমাম সাহেব জীবনে জল খাইছেনি? হ্যাঁ, জীবনও জল খায় না। জল খায় জাহান্নামে যাইব নাকি? জল খায় না, সে পানি খায়। তো আরবিতে কইবেন কোন ময়া খাই। এইগুলা আমাদেরকে আরবি দিয়া বাইন্দা থুয়া দিছে, এর জন্য আমরা অনেক কিছু বুঝি না। এই পোশাক, এটাকে আরবিতে বলে লেবাস। লেবাস শব্দের অর্থ পোশাক, আর এটারে সুন্নত বানায় দিছে। না, সুন্নত হচ্ছে দয়াল রসুলের আদর্শ, দয়াল রসুলের আদেশ, দয়াল রসুলের কর্ম, দয়াল রসুলের নির্দেশ। আদেশ নির্দেশকে বলা হয় সুন্নত। এবং মহানবীর আদেশ ফরজ। সুন্নত এবং ফরজ দুইটাই, কারণ রসুলের আদেশই ফরজ। তাহলে পোশাক তো বানান যায়, পাঞ্জাবি বানান যায় না? সুন্নত বানান যাইব না? পাঞ্জাবি যে ফাড়া বানাইছি, কেউ বুল বানায়, সুন্নত বুল বানান যাইব, ফাড়া বানান যাইব না। এটা লেবাস, দাড়ি লেবাস, এটা লেবাস, এটা সবার আছে। হিন্দুর দাড়ি হয় না? নরেন্দ্র মোদীর দাড়ি নাই? নরেন্দ্র মোদীর আজকা যদি কেউ দেখে, হ্যাঁ কি কয়ে পারবো একই, হ্যাঁ কইব পাক্কা মাওলানা, কারণ হ্যাঁ পাঞ্জাবি, দাড়ি, চুল, বাবরি সব আছে। তাহলে এখন মানুষ এই যে ইয়াং ছেলে পেলেরা দাড়ি রাখে, এরা কি নবীর সুন্নত হিসাবে রাখে, নাকি কেরালা হিরো গো স্টাইল হিসাবে রাখে, নাকি মেসিরে অনুসরণ করে রাখে, মেসির মতো কাটিং দেয়? এটা কয় না আমাকে ওইভাবে সাহাবায়ে কেরামরা যেমনে রাখতো অমনে দাও না, এই মেসি যেমনে, আবার কত যে স্টাইল এন তো সুট্টা করে রাখে। তাহলে এটা লেবাস, এগুলা জানেন। পণ্য হচ্ছে জ্ঞান, জ্ঞান হচ্ছে পণ্য, আর অজ্ঞতা হচ্ছে পাপ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ হচ্ছে অজ্ঞতা। যারা অজ্ঞ তারা পাপী। মূর্খতা হচ্ছে সবচেয়ে বড় পাপ, আর জ্ঞান হচ্ছে সবচেয়ে বড় পণ্য। এর জন্য রাব্বুল আলামিন বলছে জ্ঞান অর্জন করো। কোরআন শরীফে আল্লাহ পাক বলতেছে আফালাইয়া তাফাক্কারুন, আফালাইয়া তাদাব্বারুন, আফালাইয়া তাআক্কুল। তাহারা কি এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে না? তাহারা কি খেয়াল করে না? আফালাইয়া তাফাক্কারুন, ফিকির, মানে ভাবো, চিন্তা করো। তা ফাক্কারুন আফালা ইয়াতাফাক্কারুন, তাহলে ফিকির করেন, চিন্তা করেন, ভাবেন যে আসলে কি। তো সমস্ত বিষয়গুলা ইসলাম সর্বশ্রেষ্ঠ, ইসলাম সর্বশ্রেষ্ঠ, ইসলাম সবচেয়েতে মহান। ইসলাম কি? আত্মসমর্পণ। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। তাহলে ইসলাম হচ্ছে আত্মসমর্পণ, মুসলমান হচ্ছে আত্মসমর্পণকারী। ইসলাম আত্মসমর্পণ, মুসলমান আত্মসমর্পণকারী। এই যে ইসলামের মধ্যে প্রবেশ করে তাকেই মুসলমান বলা হয়। গরু খাইলে মুসলমান হয় না বাবা, সুন্নতে খাতনা দিলেই মুসলমান হয় না। আদর্শ চরিত্র ঠিক করলে হয় মুসলমান। এর জন্য কুরআনুল মাজিদে বলা হয়েছে, এবং আমার বাবা যান, আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাবের মধ্যে আছে, বাবা আদম থেকে লেগে বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল ওলিয়া উলিয়া কেরাম যারাই আসছেন, তারা সবাই কি ইসলাম ধর্ম প্রচার করেছেন না অন্য কোন ধর্ম প্রচার করেছেন? বাবা জাহাঙ্গীর বলতেছেন, বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রসুল ওলি আল্লাহ যারাই আসছে সবাই একমাত্র ইসলামী প্রচার করেছেন, ইসলাম ধর্ম, ইসলাম দিন ইসলামই প্রচার করেছেন, এই দিন ইসলাম প্রচার করেছেন। তো কাজেই এখন অনেকে নিজেদের স্বার্থ হাসিল করার লেগা মুসা নবীরে ইহুদি গো নবী বানায়, ঈসা নবীরে খ্রিস্টান গো নবী বানায়। না না, ঈসা নবী, মুসা নবী সমস্ত নবীরাই একমাত্র দিন ইসলাম প্রচার করেছে। দিন, দিনে প্রবেশ করো। দিন শব্দের অর্থ কি? দিন শব্দের অর্থ হচ্ছে স্বভাব। কি স্বভাব? কার স্বভাব? রসুলের স্বভাবকে বলা হয় দিন, আর মানুষের স্বভাবকে বলা হয় দুনিয়া। এর জন্য আল্লাহ বলছে তোমরা দুনিয়া ত্যাগ করো, দিনে প্রবেশ করো। মানে তোমাদের স্বভাব থেকে বিরত হইয়া, তোমাদের স্বভাব থেকে সরে দিনে আসো, রসুলের স্বভাবে স্বভাবান্বিত হও, রসুলের রূপে রূপবান হও, রসুলের গুণে গুণবান হও। তো এই দিনে আসেন, দুনিয়ায় থাইকেন না। দুনিয়ার পৃথিবী এক না। এই বাড়ি ঘর গাছপালা তরুলতা এবং আমরা সবাই মানুষ পশু পাখি যা কিছু আছে সমস্ত কিছু পৃথিবীতে বাস করে।
আর মানুষ এবং জিনের অন্তর দুনিয়ায় বাস করে। দিন আর দুনিয়া এক না। এর জন্য কোরআন বলছে তোমার দুনিয়া ফানা হবে, দুনিয়া ধ্বংস হবে, কিয়ামত দুনিয়ার হয়, কিয়ামত কোনোদিন পৃথিবী না। পৃথিবীর যেদিন কিয়ামত হবে সমস্ত কিছু ধ্বংস হবে, গাছপালা, তরুলতা, জান্নাত, জাহান্নাম, হাসরের মাঠ কিচ্ছু থাকবে না। সূরা রহমানের ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াতে বলতেছে রব্বুল আলামিন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়া জুল জালালুহুল ইকরাম। সমস্ত কিছু ফানা হবে, ধ্বংস হবে, শুধু তোমার রবের চেহারা চিরস্থায়ী রবে। এই পৃথিবী আর দুনিয়া সম্পর্কে জানেন, হিসাব মিলা যাইব। পৃথিবী আর দুনিয়া এক না। মানুষ দুনিয়ায় বাস করে, এই যে কল্পনা করা দুনিয়া, এই যে চাওয়া পাওয়া সব দুনিয়া। মেয়েরে ডাক্তার বানামু, পোলারে ইঞ্জিনিয়ার বানামু, পোলাগো ইউরোপে পাঠামু, মিল ফ্যাক্টরি করুম, ঘর বাড়ি করুম, এগুলা সব দুনিয়া। মানে আপনার মনের ইচ্ছা, মনের কামনা। এই দুনিয়া, এই দুনিয়া থেকে সর না, দিনে প্রবেশ করো। রব্বুল আলামিন যা বলছে আমি সেটা করব, তখন যায় দিনে প্রবেশ করব, রব্বুল আলামিনের হুকুম আহকাম মানলে। তো দিন আর দুনিয়া করলে বাবা এক না, আর পৃথিবী আর দুনিয়া এক না। পৃথিবীতে গাছ থাকে, গাছ আছে, দুনিয়ার মধ্যে গাছ নাই। দুনিয়ার মধ্যে কল্পনা আছে, পৃথিবীতে কোনো কল্পনা নাই। পৃথিবীর মধ্যে পশু পাখি থাকে, দুনিয়াতে কোনো পশু পাখি নাই। দুনিয়ার মধ্যে থাকে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার, চাওয়া পাওয়া, এইগুলা। তে দুনিয়া ছাড়া একটা মানুষ দেখান। এর জন্য দুনিয়ার গোলামি কইরেন না, দিনের গোলামি করেন। দুনিয়ার গোলামি সবাই করে, কে বড় লোক হইতে চায় না? হযরত সালমান ফার্সি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ একজন সাহাবী। তিনি ঘর ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন, সহায় সম্পদ ছাড়ছেন, মা বাবা ছাড়ছেন, দেশ ছাড়ছেন, শহর ছাড়ছেন, সমস্ত কিছু ছাইরা দিয়া একমাত্র আল্লাহর হাবিবের গান শুনতে শুনতে ইরান থেকে মক্কায় এসে উপস্থিত হয়ে গেছে আল্লাহর হাবিবের সামনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া তাজদারে হারাম, সরকারে দু আলম, আমি আপনার কাছে আসছি আপনার দাসত্ব করার জন্য, আপনি আমাকে কবুল করে নিন। সালমান ফার্সিকে আল্লাহর হাবিব কবুল করে নিলেন। দুনিয়া ছাইরা দিছে।
আর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করছে। সমস্ত সাহাবায়ে কেরামগণ দুনিয়াকে ছাড়ছে, দ্বীনকে শক্ত করে ধরছে। আর এখন দ্বীনকে ছাইরা দেয়, দুনিয়ার এই মন টাইট কইরা ধরে।